মুন্সিগঞ্জের মীরকাদিম ও সিপাহীপাড়ায় রাতভর অভিযানে প্রায় একশো তিয়াত্তর কোটি টাকা মূল্যের অবৈধ কারেন্ট জাল এবং সুতার রিল জব্দ করেছে কোস্টগার্ড। সোমবার দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার মধ্যরাত হতে সকাল সাতটা পর্যন্ত কোস্টগার্ড ঢাকা জোন অধীনস্থ বিসিজি স্টেশন পাগলা কর্তৃক মুন্সিগঞ্জের মীরকাদিম সিপাহীপাড়ায় একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ওই এলাকা হতে তিনটি জাল তৈরির কারখানা, দুইটি গোডাউন, একটি আয়রন মিল তল্লাশি করে চার কোটি পঁচানব্বই লক্ষ মিটার কারেন্ট জাল এবং জাল তৈরির কাজে ব্যবহৃত চল্লিশ হাজার পিস সুতার রিল জব্দ করা হয়, যার বাজার মূল্য একশো তিয়াত্তর কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। পরবর্তীতে জব্দকৃত কারেন্ট জাল ও জাল তৈরির কাজে ব্যবহৃত সুতার রিলসমূহ মুন্সিগঞ্জ সদর উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সহকারী মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে বিনষ্ট করা হয়। Desk report, news seventy one dot T V, Munshiganj.